সম্প্রতি ঘটে যাওয়া কিছু ঘটনায় মণিপুর নিয়ে ভয়ে ভীতিকর পরিস্থিতিতে আছে দিল্লি। এই ভয়ের মাঝেই আরও এক হাড়হিম করা খবর প্রকাশ করল খোদ মণিপুরের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং। শুক্রবার ২০ সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে তিনি সাংবাদিকদের জানান, ভারতের মণিপুরে মায়ানমার থেকে ঢুকে পড়েছে ৯০০রও বেশি যোদ্ধা। ইতোমধ্যেই এই তথ্য পৌঁছে গেছে উচ্চ মহলে। তিনি আরও বলেন, আমরা যে গোয়েন্দা রিপোর্ট পেয়েছি, এই রিপোর্টকে হালকাভাবে নেওয়া যাবে না। ভারতীয় গোয়েন্দা বাহিনীর এই গোয়েন্দা তথ্য ১০০ ভাগ সত্য বলে শুক্রবার ডাকা সেই সংবাদ সম্মেলনে মন্তব্য করেন কুলদীপ সিং। তিনি জানান, প্রতিবেশী যোদ্ধা দেশে ঢুকে পড়ার তথ্যটি তারা পান গত বৃহস্পতিবার। মণিপুরের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং জানান, মিয়ানমার থেকে মণিপুরে প্রবেশ করা এসব কুকি সন্ত্রাসী সদ্য প্রশিক্ষিত ড্রোন ভিত্তিক বোমা, প্রজেক্টল, মিসাইল এবং জঙ্গলযুদ্ধে পারদর্শী। মায়ানমার থেকে কুকি যোদ্ধা ভারতে প্রবেশের গুঞ্জন আগে থেকে থাকলেও এবার সেটা স্বীকার করল ভারতীয় কর্তৃপক্ষ। ভারতীয় গণমাধ্যম এনডিটিভিকে গোয়েন্দা কর্মকর্তা বলেছেন, এরই মধ্যে ৯০০ কুকি যোদ্ধা ৩০ জন করে দলে বিভক্ত হয়ে মণিপুরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। এ মাসের শেষ দিকে তারা মেইতেইদের গ্রামে বেশ কয়েকটি বিচ্ছিন্ন হামলা চালাতে পারে বলে আশঙ্কা জানিয়েছে তারা। মণিপুর রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং মনে করছেন, এই পরিকল্পনা ও অস্থিরতার পেছনে বিদেশি শক্তির মদত রয়েছে এবং তারাই এখন রসদ যোগান দিচ্ছে। চন্দ্রিকা মজুমদার, আজকাল।